শনিবার উত্তর দিনাজপুর জেলার প্রতাপপুর গ্রামে শুরু হলো PRC people's relief কমিটির জেলা স্তরের কার্যক্রম। সকাল থেকেই কয়েকশো মানুষ ভিড় জমান গ্রাম্য মাটিতে আয়োজিত এই স্বাস্থ্য শিবিরে। PRCর সচিব জয় দত্ত জানান, ভাটল, বিন্দোল, মহিপুর ও ভুগিলতার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল তাদের গ্রামেই যেন PRC camp করে চিকিৎসা সেবা দেওয়া হয়। আজ সেই দাবির মর্যাদা রক্ষা করা গেল। তিনি বলেন,
পিপলস রিলিফ কমিটির উদ্দেশ্য সবসময় মানুষের পাশে থাকা। তো আমাদের বিভিন্ন জেলাগতভাবে আমাদের যে ক্যাম্পগুলো হচ্ছে, তো আমরা আমাদের উত্তর দিনাজপুরে আজকে এই প্রতাপপুরে এই ক্যাম্পের মাধ্যমে আমাদের পথ চলা শুরু করলাম। আর এখানে যারা আনট্রিটেড থাকে, যাদের চিকিৎসা সবসময় হয় না, এই ধরনের গ্রামের মানুষদেরকে একত্রিত করে আমরা এই চিকিৎসা শিবির করছি। এই চিকিৎসা শিবিরে প্রচুর মানুষকে পেয়েছি যাদের উচ্চ রক্তচাপ এবং সুগারের পেশেন্ট আছে, যাদের ট্রিটমেন্ট হয় না। আমরা ধাপে ধাপে তাদেরকে এক জায়গায় নিয়ে এসে এই ক্যাম্পের মাধ্যমে তাদের চিকিৎসার ব্যবস্থা শুরু করেছি। পিপলস রিলিফ কমিটির উদ্দেশ্য হচ্ছে সবসময় মানুষের পাশে থাকা, সেটা খরা হোক, বন্যা হোক বা যেখানে পিছিয়ে পড়া অংশের মানুষ আছে, তাদেরকে হচ্ছে একটা রিলিফের ব্যবস্থা করা, যেখানে তাদের সেটা স্বাস্থ্য হতে পারে বা সেটা হচ্ছে কোনো অ্যাওয়ারনেস প্রোগ্রাম হতে পারে, কোনো কিছু সম্পর্কে জানানো হতে পারে। এইভাবেই আমরা পিপলস রিলিফ কমিটির কাজকর্ম করছি।
এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন জেলার সহ সভাপতি ও অর্থোপেডিক বিশেষজ্ঞ চিকিৎসক অনিন্দ্য সরকার ও বিজয় সরকার। তারা সকাল থেকে একের পর এক রোগীর চিকিৎসা করেন। উপস্থিত মানুষদের বিনামূল্যে ওষুধ সরবরাহ করা হয়, যা আগতদের মধ্যে বিশেষ সাড়া ফেলেছে। শিবিরে অংশ নিয়েছেন এলাকার প্রগতিশীল নাগরিক ও মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সদস্যরাও। স্বাস্থ্য পরীক্ষা শিবিরে যোগ দিতে এসে রোগীরা বলেন,
আসছিল আমাদের কোমরের একটু অসুবিধা, ভাঁজ করা যায় না, বেশি কাম করা যায় না।
জানা গেছে, আজ সন্ধ্যা পর্যন্ত রোগী দেখা ও ওষুধ বিতরণের কাজ চলবে।
এখানে এসে আমাদের খুব ভালো লাগলো।
স্থানীয় মানুষের মুখে এখন একটাই কথা, PRCর এই উদ্যোগে গ্রামীণ স্বাস্থ্য সেবায় এক নতুন দিগন্তের সূচনা হলো।
মাঝে মাঝে যদি এখানে আমাদের আসে তাহলে খুব ভালো। আমার গ্রামের মানুষ রায়গঞ্জে যায়, ডাক্তার পাওয়া যায় না, ঘুরে চলে আসে। হ্যাঁ, এখানে আসলাম তো ওষুধও দিল, সে ওষুধ আমাদের প্রেশারটা ঠিক খুব।
আমার হাঁটুতে ব্যথা আর তো সুগার, হার্ট দেখালাম, ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো। PRC
ভালো ভালো,
খুব ভালো।
আপনারা ভালো, আমারও ভালো হবে।
শরীর ব্যথা ইয়ের জন্য আসছি, ব্যথা সম্পূর্ণ শরীর, প্রেশার চেক করতে।
এই তো দেখাতে ভালো লাগছে, খুব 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 খুশি হয়েছি আসে।
Bureau report, news বৃত্তান্ত।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।